হঠাৎ করেই ইচ্ছা হলো পাও ভাজি খাওয়ার, তাই ঝটপট করে বাসায় বানিয়ে নিলাম। একদম পারফেক্ট কোনো রেসিপি না, কিন্তু তারপরেও বাসায় হাতের কাছে যা যা ছিল তাই দিয়েই বানিয়ে নিয়েছি এবং এটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। পাও ভাজি বানানোর জন্য আমাদের একটা সস লাগবে, আর সেই সসের জন্যই আমি এখানে দশ বারোটা শুকনা মরিচ নিয়েছি। এটাকে হালকা গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আপনারা এখানে শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন, তবে এইভাবে যদি সস বানিয়ে তারপর পাওভাজিটা রেডি করা হয় তাহলে এর কালারটা খুবই চমৎকার আসে। এবার পাওভাজি বানানোর জন্য যে সবজিগুলো আমার লাগবে সেগুলো আমি রেডি করে নিচ্ছি। আমি যে রেসিপি দেখে পাওভাজিটা বানাচ্ছি সেখানে পাওভাজির সুন্দর কালার আনার জন্য এক টুকরো বিটরুট ব্যবহার করা হয়েছে, তাই আমিও সামান্য করে দিয়ে দিয়েছি। কিন্তু এখানে আমি ফ্রোজেন বিটরুট ব্যবহার করেছি, যার কারণে এর কোনো কালারই আসেনি। তবে আপনারা চেষ্টা করবেন ফ্রেশ এক টুকরা বিটরুট দেওয়ার। প্রেশার কুকারে এক চামচ বাটার দিয়ে আমি এর মধ্যে সব সবজিগুলো দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এখানে এক কাপ পানি দিয়ে দেব এবং প্রেশার কুকারের মুখটা লাগিয়ে এটাকে দুই তিনটা সিটি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সবজি সেদ্ধ হতে দিয়ে আমি আরও যা যা লাগবে সেগুলো কেটে নিচ্ছি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, কুচি করে কেটে নিলাম। তারপরে নিচ্ছি অল্প করে একটু ক্যাপসিকাম, টমেটো এবং কাঁচামরিচ দুই তিনটা। সবগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি শুকনো মরিচের সেই সসটা রেডি করব, যার জন্য আমার লাগবে কয়েক কোয়া রসুন। এখানে আমি ছোট একটা রসুনের সবটুকু নিয়েছি এবং ভিজিয়ে রাখা সেই শুকনো মরিচগুলো দিচ্ছি। এরপর দেব এক চামচের মতো আস্ত জিরা আর সামান্য একটু পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব, তাহলেই কিন্তু সস রেডি। দেখতেই পাচ্ছেন সসের কালারটা কত সুন্দর এসেছে। আর এই সসের জন্যই কিন্তু পাওভাজির রঙটাও অনেকটা চেঞ্জ হবে। আর এই সসের ঘনত্বটাও ঠিক এমন হবে, বেশি পানি পানি করা যাবে না। এখানে একটু আমি বেশি করেই সসটা বানিয়েছি যাতে পরে মোমো দিয়ে এটাকে খাওয়া যায়। সবজিগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তবে এর কালারটা যেমন আমি চাচ্ছিলাম তেমনটা আসেনি। তবে সমস্যা নেই, পরে সস দিয়ে এটাকে অ্যাডজাস্ট করা যাবে। এবার ছড়ানো একটা পাত্রে সামান্য তেল এবং বাটার দিয়ে প্রথমে পেঁয়াজ মরিচ, তারপরে কেটে রাখা সবজি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে।
এবার একে একে আমি এর মধ্যে সব মশলা দিব। হলুদ, লবণ, পাওভাজি মশলা। পাওভাজি মশলায় এলাচ, দারচিনি, তেজপাতা, আস্ত জিরা, আস্ত ধনে এসব দিয়েই কিন্তু বানানো হয়। আমার অলরেডি বানানো ছিল, তাই আমি সেখান থেকে সামান্য একটু দিয়ে দিলাম। এরপর দিব সেই সস যেটা আমি আগে বানিয়ে রেখেছি, এখান থেকে দুই চামচ আমি দিয়ে দিলাম। এবার এটাকে খুব সুন্দর করে ভুনে নিতে হবে। মশলা ভালো মতো কষানোর পর আমি এখানে সেদ্ধ করা সবজিগুলো দিয়ে দিচ্ছি এবং একটু নাড়াচাড়া করার পর আমি এভাবে একটু ম্যাশ করে দিব। পুরোপুরি সসের মতো একদম পাতলা করা যাবে না, একটু আস্তে আস্তে রাখতে হবে, তাহলে কিন্তু এই পাওভাজির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। একদম শেষে নামানোর আগে লবণটা একটু চেক করে নিতে হবে এবং একটু সামান্য বাটার দিতে হবে। পাওভাজির মেইন টেস্টটাই কিন্তু বাটারের জন্যই আসে। এবার এই বানগুলো আমি লম্বা করে কেটে সামান্য বাটারে দুই পাশ ভেজে নিব। বানটা ভাজা হয়ে গেলে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। রেডি হয়ে গেল আমার শর্টকাট পাও ভাজি রেসিপি। রেসিপিটা ভালো লাগলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। ঝাল ঝাল পাওভাজিতে যখন বাটারের ঘ্রাণ আসছিল তখন এটা খেতে কিন্তু আরও মজা লাগছিল। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।